সারা দিন তুমি যা করবে, প্রত্যেক কর্মে যে তোমার ভিতর থেকে তোমাকে ধাক্কা দেয়, আল্লাহু হাদিরি, আল্লাহু নাদিরি, আল্লাহু আল্লাহু শুধু মাইনা, আল্লাহু শুধু মাইনা, আল্লাহ আমার সাথে না, আল্লাহ আমার ভিতরে। কারি ইব্রাহিম রহমতুল্লাহ আলাইহি দুটা মাকসাদ ছিল, দুইটা মাকসাদ ছিল। কথা শেষ জায়গায় চলে আসছি। আমার বিশ্বাস আজকেও যদি উজানির এই মজমা এই দুই উদ্দেশ্যের উপরে ফিরে আসে, এই দুই উদ্দেশ্যের উপরে ফিরে আসে, তাইলে মনে হয় শুধু হারানো যৌবন ফিরে আসবে না, হয়তো অচিরেই দেখা যাবে এখানে এরকম মজমা হবে, সব মজমা ভাববে যে কারি ইব্রাহিম সাহেব রহমতুল্লাহ আলাইহি থাকাকালীন যা ছিল এখনো তাই আছে। যদি এই দুই জিনিসের উপরে ফিরে আসে,
হুজুর দেখা করতে হবে।
এই দুই উদ্দেশ্যের উপরে যদি এই মজমা ফিরে আসে, শুধু দুইটা উদ্দেশ্য, যে বাংলাদেশের প্রত্যেক ঘরের থেকে যেন রাত্রে গভীর হইতে থাকবে আর আল্লাহ আল্লাহ আওয়াজ বাহির হইতে থাকবে। একদিকে স্বামী করবে, একদিকে স্ত্রী করবে, দুইজনের আওয়াজে পুরা ঘর উঠা বাচ্চারাও লেপটায় দৌড়া করবে। একটা কাহিনী মনে উঠলো হাদিসের, এই জন্য বলতেছি। বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন মদিনা ছেড়া চলে গেছেন, তো এক মাস, দুই মাস, তিন মাস, চতুর্থ মাসে আল্লাহ রসুল স্বপ্নে গিয়া বলতেছে, বেলাল মা বালুকা আল্লাহ তাজুরুনা, মদিনা ছেড়ে চলে আসলা, তিন মাস তো হয়ে গেল, চতুর্থ মাসে পড়লো, তুমি আমাদের জিয়ারতে আসো না কেন? তুমি ঘুমের থেকে উঠে গেছেন, চোদ্দ দিনের সফর সাত দিনে করছেন। সিরিয়ার রাজধানী দামেস্কের থেকে চলে আসা সালাম দিয়া বলছেন, ইয়া রাসূলুল্লাহ চলে আসছি।
কয়দিন আগে সিরিয়া গেল হুজুরে।
এখন মদিনাবাসীরা চার মাস দীর্ঘদিন ধরে বেলালের মুখের আজান শোনেন না, পুরা মদিনা ভাঙ্গা পড়ছে, বেলাল একটা আজান। বেলাল বলতেছে আজান একটা কেন, এক শব্দও না। বলছে কেন? যাকে সামনে রেখা আজান দিতাম সেই তো নাই, আমি বেলাল দাঁড়াবো আর আজান দিব তো সইব তো সইব কি কইরা, আমি তো সইতে পারবো না।